তাহলে দুই রকম চার
চারেই চার। হ্যাঁ,
হ্যাঁ,
আর আমাদি
চিংড়ি আর আমাদি
চিংড়ি, আমাদি, বাগদা।
বাগদা যদি সাইটে সার করতে হয়, এটা কি আবার এটা ডেসলের গাড়ি না?
করতে হবে, কিছু করার নেই, মাছ ধরতে গেলে করতে হবে। হ্যাঁ,
এই দেখো জ্যান্ত চিংড়ি একদম।
ফ্রেশ। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজও কিন্তু বেরিয়ে পড়েছি মাছ ধরতে, তাই তো?
হ্যাঁ,
একদম।
আর বন্ধুরা, আজকে কিন্তু ওয়েদার কিন্তু খুবই খারাপ, তার ভিতরে আজকে যাচ্ছি অনেকদিন বাদে ভাইপোর নৌকো নিয়ে ফিশিং করতে। কেননা অনেকদিন ধরে ফিশিং করতে যেতে পারছি না, আমাদের বোটটা এখনো পর্যন্ত ঠিক হয়নি, তাই না?
হ্যাঁ, সময় লাগবে, এখনো সময় লাগবে,
সময় লাগবে, তার ভিতরে যাচ্ছি, যে জানি না কি মাছ হবে না হবে, পুরোটাই দেখতে পাবা।
এখনো সময় লাগবে।
আর সবার প্রথমে আমরা চার নিয়ে চলে আসি বাগদা, তারপরে রয়েছে আমাদি, তাই তো?
কারণ নদীতে এখন জল ভরা, এখন তো চার ধরা যাবে না।
হরিণা চিংড়ি।
না, এই দেখো আজকে এই বেরোচ্ছি, এখন সকাল কটা বাজে?
এখন ওই 9টা,
9টা বাজে। এই 9টার সময় বেরোচ্ছি, আর হ্যাঁ ফিরবো রাত 9টায়।
ফেরবো রাত 9টায়।
মানে আজকে টোটালি শুধু মাছ ধরা হবে, দুই খাপ দেওয়া হবে, তাই না?
বা দু খাওয়া দাওয়া হবে। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আকাশের অবস্থা কিন্তু দেখতে পাচ্ছ পুরো মেঘ একদম।
যা হয় হোক, ঝড় বর্ষা যা হয় হোক, আজকে ফিশিং করতেই হবে,
এই যে কাকা রেনকোট নিয়ে আইছি, রেনকোট নিয়ে আইছি, বৃষ্টি হবে হোক না, অসুবিধা কি আছে?
আজকে ফিশিং করতেই হবে।
একদম
তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি। কাকা দিলাম বাগদা কাইটে,
ও হ্যাঁ, কাটে দাও,
দায় তা ধান নেই।
সব দু পিস করে দাও। বাগদা চিংড়ি।
ভাই শুরু করলাম।
ও হ্যাঁ, শুরু করো।
বাগদা চিংড়ি প্রথম বসেতেই বাগদা চিংড়ি গেঁথে দিলাম।
ঠিক আছে। দাদা, আজকে গনটা কি পড়েছে?
গনটা আজকে চতুর্দশী লাগবে আজকে।
চলো দেখি। গন পুরো গনের সময় সুন্দর গন আছে।
গন সুন্দর গন আছে।
দেখ, এই গাঁতি গাঁতি যাই, ভাটার টান পড়লেই দেবো, বুঝলে?
হ্যাঁ,
কেন সকালে জোয়ার তো জোয়ার হয়ে গেছে, এই ভাটাটা লাগলেই ফেলে দেবো।
এই লাস্ট, গোটা গোটা লাস্টে
আমার এই লাস্ট, আমি তো গোটা দিয়ে দিচ্ছি একদম।
বসছি। কত ভাই পর ওরকম হবে হয়তো 300 350 হবে, তাই না?
এই কাকু কমপ্লিট।
বেশি না তো। না কমপ্লিট। বাবা তুমি তো এখনো বড় নদীতে বেরোতে পারলে না, সবাই মুখ পর্যন্ত আসলাম তো,
হ্যাঁ দেখো কত রানিং গাইতে পারলাম।
তার ভিতরে কিন্তু বসছি গাইতে পুরো একদম কমপ্লিট।
হুম,
চলো এবার মাঝখানে পুরো মাছ বরাবর যাবো, যেখান দিয়ে বসি ফেলবো সেখানে যেয়ে ঝপঝপ বসিটা ফেলা দেবো। একদম। বাবা রেডি তো? ঠিক আছে, এক্সট্রা দিয়ে দিচ্ছি। বন্ধুরা চলে এসেছি কিন্তু যেখান থেকে বসি ফেলবো পুরো মাঝখানে। মা গো দিস মা, বড় দেখে দিস, মেলা দিন বাদে আইছি,
একদম নিরাশ
হ্যাঁ
তাই তো?
করিস না।
চারও দিলাম, বাগদা, বাগদা চিংড়ি সব রকম, তাই না? আমাদের দেশলাই কাঠি
সব রকম চারা আছে,
মা যদি দেয়, চোখ তুলে যদি তাকায়।
হবে হবে।
ভালো স্পিডে পড়ছে বসি।
হয়ে যাবে 350 বসে
350 বসে ফেলতি 35 ফিট। দাদু এই তো সেই বড় মাছের জায়গা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তো বড় মাছের জায়গা, এই জায়গাতে প্রচুর মাছ ধরেছি, বড় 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 লাঠিওয়ালা।
কি লাঠিগুলা ছেলে মাছটা ছড়িনি বড়?
হ্যাঁ, ছেলে মাছ বেশি বড় পাইনি, লাঠিগুলো বড় পাইছি। আমার এই
যাবা কাই।
আজকেও তো দেওয়া হচ্ছে, দেখা যাক কি পড়ে আজকে।
জাবা খায়। হ্যাঁ, দেখা যাক কি হচ্ছে।
কাকু ঠিক আইন ধরে যাচ্ছি তো?
হ্যাঁ ঠিক আছে, এই লেভেলে চলে যাও।
হ্যাঁ দাও ভাই দাও। না না না, হয়ে গেছে হয়ে গেছে, লাশ এই দুটো আছে আর, এই লাশ মানে হয়ে গেল।
লাস্ট। হ্যাঁ
কাকা আমাকে চার ধারের জায়গায় যাইয়ে করলি হয় একবারে।
ও না, এই জায়গা ধরো দিন, এই জায়গা আগে সকালে টিফিন টিফিন করে নি, জল তো এখন কমিনি, খয়রা জল পাতার কি
হুম হুম
হ্যাঁ দেরি আছে।
দেরি আছে, এখন দেরি আছে।
তাই ঘাটে ধরো, ঘাটে ধরো।
350 বসি বসি তো বেশি না। দাও দাও দাও, টান পড়ুক টান পড়ুক,
দাদু আজকে কিন্তু মাছ হওয়াই লাগবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ,
ওয়েদারটা ভালো না?
দিয়ে দিলাম।
হ্যাঁ দাও।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি একদম তোমার পাড়ে, আর পাড়ে চলে আসার সাথে সাথেই কিছু আমাদি মাছ রয়ে গেছিল বড়শিতে গাতার পরে, কেননা বড়শিটা ফেলা হয়ে গেছে। আর এই বড়শিটাকে কি করবে, এগুলো ভাজা খাওয়া যাবে। আর সকালবেলা ওদিকে কাকা কি আছে নাকি?
এই তো ম্যাগি। হুম
ম্যাগি আর কি হবে, মাছ ভাজা?
হ্যাঁ
হ্যাঁ আমাদের,
আমাদের মাছ ভাজা।
দিয়ে দিলাম ম্যাগি।
ও সকালের টিফিন যা হয় কিছু হলে হবে, ভালো হয়ে যাবে।
হ্যাঁ সকালবেলা হ্যাঁ বর্ষা বোধহয় আসবে বুঝলে,
বর্ষা আসুক, এখন বর্ষাকাল, এখন বর্ষাই হওয়া দরকার। হোক বর্ষা।
আকাশের যা অবস্থা।
কাকা ম্যাগি হয়ে গেছে।
হয়ে গেছে?
হুম,
নামায় রাখো, ওই মাছটা কাটে ধুয়ে ভাজা করতে লাগবে।
হ্যাঁ মাছ ভাজতে বন্ধুরা নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছে, আর তেলও গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। কাকা সব থেকে ভাজা খাওয়া সুস্বাদু মাছ হচ্ছে কিন্তু এই আমাদের, কি বলো?
হ্যাঁ আমাদের হ্যাঁ টাটকা মাছ না।
সব থেকে।
আজকে উঠেছি তো ম্যাগির সাথে জমে যাবে।
হুম, আমরা এই নদী খালের এলাকায় থাকি তো, সব কিছুর সাথে একটু মাছ মাছ লাগে আমার, বলো।
তুমি মাছ ভাজবে, এর ভিতরে কিন্তু বর্ষা চলে আসবে, ছাতা ধরে বসে এই দেখো ছাতা ধরে রাখি দিচ্ছি না, কড়াইতে জল পড়তেছে, ছিপতে ছিপতে উঠতেছে।
ওই ছাতা ধরে রাখছি, ছাতা তুমি ধরে রাখো, ঠিক আছে। ছিটকে ছিটকে উঠছে, পায়েটা তেল ছিটকে আসছে না।
এই বর্ষাকাল পড়েছে মানে এখন শুধু বর্ষায় ভিজে ভিজে মাছ ধরা হবে, তাই না? হ্যাঁ, মানে বর্ষা আর ছাড়তেছে না,
হ্যাঁ হ্যাঁ, দেখো যাই লাগে কষ্ট সব সময়। শীতের সময় প্রচন্ড ঠান্ডা, নদীতে কাজ করা যায় না, গরমের সময় দিনের বেলা তো আসাই যায় না, আর বর্ষার সময় তো ভিজে থাকতে হবে সবসময়, শুতে পারবা না, ঘুমোতে পারবা না, চোখের ডালি ফুলে যাবে।
সবসময় ঠান্ডা ঠান্ডা না।
না কাকা মাছ ভাজা কমপ্লিট।
ও কমপ্লিট, চলো লাল লাল করে ভাজছি তো।
হ্যাঁ কটা ভাজা না।
দাও চলো এবার বন্ধ করে দাও।
হ্যাঁ
গরম গরম
সকালের টিফিন।
একটা পিস করে খাই দেখি। কি না ভাজা ঠিক আছে না?
হুম
এবার সকালে ম্যাগি, ম্যাগি আর মাছ ভাজা জমে যাবে একদম।
হুম, হ্যাঁ
গরমে তো টেস্ট।
না দাদু খাওয়া শুরু করো।
না না ধরো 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 ধরো,
না দুজন দুজন করে একটা একটা প্লেট, আর ওই যে তোমার
শুরু করো।
এটা হচ্ছে বাহের বাবা, আর আমরা দুজন দুজন।
ভাইয়ের।
এই আজকে ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
ম্যাগি আর মাছ ভাজা সকালে।
হুম
এই ওয়েদারটা যা খাওয়া তাই ভালো লাগবে।
এবার
হুম
সুন্দর।
দাদা এই খাইয়ে চলো যাই, পরের খাবের জন্য তো চা ধরতে হবে, সাড়ে জালটা পাঠিয়ে দিতে হবে।
হ্যাঁ ওই যে চলো যে খালে খয়রা জাল পেতে দিই,
পাঠিয়ে দিয়ে তারপরে পরে বসে তুললে হবে, বসে দেরি আছে এখন।
হুম, এখনো বসে তোলা দেরি আছে।
তার আগে চারা ধরে নি।
পরে সব দিয়ে দেবে না,
হুম,
ঠিক আছে, ভালো লাগবে না।
হেভি টেস্ট লাগবে।
তার সাথে মাছ ভাজা না
হুম, মাছ ভাজা তো টেস্ট।
টেস্ট বেশি
আন্দামানের লোক পরোটার সাথেও মাছ ভাজা খায়।
খাওয়াটা হবে
হুম, আর আমরা এই ম্যাগির সাথে খাচ্ছি আজকে।
না, খাইয়ে নি।
এ দেখো একটা গুইসাপ কাকা, হ্যাঁ ওই তো সামনে, সামনে যাও, ক্যামেরা ক্লোজে নিয়ে যাও, ক্লোজে নিয়ে যাও, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
হিসাব গায়ে বাইরে রয়েছিল।
ও পোলের গায়ে বাইরে রয়েছে। তার মানে কাকা এখানে প্রচুর বড় বড় গুইসাপ আছে।
বড় বড় গুইসাপ আছে, বাচ্চাটা।
এটা তো বাচ্চা।
জলে লাগতেছে না?
ধুন্দুল ফল নাই খায় এগুলো?
হ্যাঁ, এই যে ধুন্দুল ফল।
তাহলে এই ফল হচ্ছে ওই পেটে ব্যথা ট্যাথা হলেই খায়, তাই তো? মানে পায়খানা টাইখানা হলি।
হ্যাঁ, পায়খানা নয় তো, মানে ওর ভিতরে যে দানা থাকে না, ওই দানা কিরম ফেলে খায় আমি ঠিক জানি না।
হ্যাঁ
ওই দানা না,
হ্যাঁ,
হ্যাঁ,
ওই দানা ওটা বাটতে হয়, বেটে রস করতে হয়, রস করে একটু জল মিশিয়ে খেয়ে নিতে হয়।
মানে
খাইয়ে নিলে তাহলে পেটে ব্যথা হবে,
প্রচুর তিতো।
নদীতে এসে ধরো কারো পেট খারাপ টারাপ হলো,
হ্যাঁ, যদি কারোর ডায়রিয়া হয়, ওষুধ নেই, তখন কি করবে?
হ্যাঁ, তখন
এটা খেলে বন্ধ হয়ে যায়।
কমে যাবে। হ্যাঁ,
মানে দেখো ভগবান সৃষ্টি করেছে প্রত্যেকটা জিনিস কোনা কোনা রেখে দিয়েছে। ধরো কে জালেরা আসে পেট খারাপ হতেই পারে, এই জিনিসটা খাও ঠিক আছে।
তিনটে ফল।
হ্যাঁ, তিনটে আর একটা রয়েছে কোথায়?
হ্যাঁ, বড় এ আর একটু বড় হলে সব পাইকে ফাইটে যাবে, ফাইটে সব নিচে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলো
চলো তাহলে, চলো জালে তাহলে চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো। মেঘ হয়েছে, আবার বর্ষা হবে।
জাল পাততে হবে।
হ্যাঁ, জাল পাততে দাও বাবা, বাই দাও, বাই দাও। বন্ধুরা চলে এসেছি আমরা যেখানে জাল পাতবো, আর সবাই কিন্তু রেডি হয়ে গেছি। আর তার ভিতরে কিন্তু বর্ষা শুরু হয়ে গেছে।
বর্ষা বৃষ্টি হচ্ছে।
বর্ষা তো হবে, একটু বাইরে দিকে দিচ্ছি।
হ্যাঁ দাদু ছাতা গায়ে দিছো?
হ্যাঁ, সাঁতার কাটছি।
নাও, ঠিক তোমার ধারে ছোল আমার ধারে। দাও বাবা, আস্তে আস্তে পিছিয়ে দাও, পিছিয়ে দাও, তোমার একটু ওপারের দিকে ধরে রাখো, পিছিয়ে দাও। হ্যাঁ,
ধরে রাখলেই চলবে।
ধরে রাখলেই চলবে। দাও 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 দাও, বাই দাও, বাই দাও, বাই দাও।
এই তো
এটা ভালোই পড়তেছে।
ভালোই যাচ্ছে।
দাদু তো রেনকোট পরে এনেছে।
হ্যাঁ, দারুণ জল পড়েছে, কি বলো কাকা?
কাজ তো সুন্দর পড়বে।
হয়েছে শেষ?
হ্যাঁ কমপ্লিট।
দিচ্ছি লোকি থাকে জায়গা।
দাও।
হ্যাঁ ব্যাস, থাক পাতা, এবার মাছ বাদলি হয়।
পিছিয়ে যাবো? হ্যাঁ,
হ্যাঁ পিছিয়ে দাও, এবার যাও বসি তারে, বসিটা তুলে ফেলবো।
বসে তুলতি।
হ্যাঁ বন্ধুরা, জাল কিন্তু পাতা হয়ে গেছে, আর যে হারে বর্ষা নামছে, বসি ধরে যাওয়া হয়েছিলাম কিন্তু যেতে পারিনি।
আচ্ছা,
আর তার ভিতরে কিন্তু নৌকোয় প্যান্ডেল করা হয়েছে, আর ভিতরে হচ্ছে কি,
এই যে ভাত রান্না, কাকা বসে থাকে করবো কি, ভাতটা বসাই দি,
ভাত রান্না হচ্ছে।
ঠিক আছে, প্যান্ডেলটা তো দারুণ প্যান্ডেল হয়েছে।
ঠিক আছে? বাবা দাদু আগে এরম প্যান্ডেল বানাতো নৌকো যখন যাইতো।
এইভাবেই তো আমরা কাটাইছি।
না আগে ভাতটা করে নাও, তারপরে কি হয় বসে বসে তুলে মাছ ফাছ পানি, তারপরে রান্না হবে কি।
হ্যাঁ হ্যাঁ, এই চাইল ধুয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে। কি বর্ষা, এ বাইরে পুরো সাদা সাদা হয়ে গেছে পুরো।
কাকা বর্ষাকাল একদিক দিয়ে ভালো, জল কম লাগে বর্ষায়।
ও একদিকে বর্ষায় জল কম লাগে, জল তো এসে কম লাগে তো।
হ্যাঁ,
প্রচুর বর্ষা, প্রচুর বর্ষা। আর এই বর্ষায় যে ফিশিং করা মানে একটু কষ্ট আছে, তারপরে মজা আছে, সবকিছু আছে।
কষ্ট হচ্ছে যদি জ্বর আসে 5-7 দিন তো শুয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জ্বর আসলেই তখন একটু সমস্যা, শুয়ে থাকতে হবে জ্বরে, আর কি করা যাবে। না বর্ষাটা কমলি পরে তারপরে আবার বসির দিকে যাবো, তার আগে ভাতটা হয়ে যাক।
হ্যাঁ, আর আমি এদিকে চাল দিয়ে ভাত বসাই দিই।
না না না, বন্ধুরা চলে এসেছি কিন্তু বর্ষার ভিতরেও বর্ষি তুলতি, কেন বর্ষা থামছে না, আর বর্ষার ভিতরেই সারাদিন মাছ ধরা হবে আজকে।
একদম না। হ্যাঁ সই ফেলাইছি আমরা।
দাও দাও দাও, চালায় রাখো, চালায় রাখো, চালায় রাখো। বর্ষা রে।
এই তো
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ধরছি নাও,
না
দাও দাও দাও, টানো,
কেন দিচ্ছি? মাগো, মাথায় জল দিই।
জল দাও, জল দাও,
তোমরা কি একবারে স্নান করে তারপরে জামা কাপড় পাল্টাবা?
মাগো মাগো। হ্যাঁ, একবারে বসি তুলে তারপরে জাল তুলে তারপরে যে কি হবে আমাদের জামা কাপড়।
একদম। তারপরে যে তারপরে রেনকোট পরবো।
হ্যাঁ, তারপরে যে তারপরে স্নানটা হয়ে যাবে না। হ্যাঁ,
আপনি দাঁড়িয়ে রাখো কাকু।
মাছ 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 মাছ।
মাছ চলে আসো
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, এই কান মাছ।
কাকা।
ও
আজকে কি রাশি রে?
হ্যাঁ, প্রথমেই একদম
প্রথমেই কাইন মাছ। বন্ধুরা ভিডিও কিন্তু আজকে জমে যাবে, লাইক
গ্রামের গোড়ায়
একদম
করুন ফাটাফাট।
একদম। মাছটাকে সরাই
কাকু, প্রথমেই কান মাছ। দাঁড়াও, হ্যাঁ মাছটাকে ছাড়াই নাও।
ওই গ্রামের গোড়ায়।
চড়াইছে কিরকম দেখেছো তো, গ্রামের সঙ্গে চড়াইছে।
ইয়া দারুণ, একদম দারুণ সাইজ।
সাব্বাস সাব্বাস।
না না না, চালিয়ে করো।
দাঁড়াও,
দেবো দেবো দেবো।
চড়াট যা, চলো চলো, ঠিক আছে। দাঁড়াও, সিলিন্ডারটা উপরে রাখতে হবে।
সিলিন্ডারটা উপরে তুলে দাও।
বন্ধুরা অনেক বসে কিন্তু তোলা হয়ে গেছে, আর তার ভিতরে কিন্তু একটা মাছ আইছে অনেকক্ষণ বাদে।
একদম অনেকক্ষণ বাদে।
টানতেছে, দেখি না কি মাছ আইছে একটা।
চলো চলো,
বড় বড়।
বড় না তো ছোট্ট দেখ খুব জোর। ও কই বল কই বল কই বল
কই বলবা দিছে
ও
কই বল বাদিছে। তা বড় দেখে বাদ।
একটু দেখাই।
হ্যাঁ, গালগুলো দেখেছ
কত সুন্দর কালার।
দারুণ কালার,
হ্যাঁ
দারুণ খারাপ, মানে
সংরক্ষিত মাছ।
সংরক্ষিত মাছ, ও সত্যি।
অনেক বড় হয়,
হ্যাঁ
হ্যাঁ অনেক বড় হয়।
বিরাট সাইজ।
হ্যাঁ
ছাড়াও তো, না ছাড়াই দাও, ছাড়াই ছাড়ি দাও, ওই সাইডে ছেড়ে দাও, দাও ছেড়ে দাও, ছেড়ে দাও।
যা বাইশলো একটা মাছ।
সংগ্রহ তো মাছ, মাছ কই বসে তো টাইনেই যাচ্ছি, আর অল্প বসে।
1 2 3 4 5 6 7টা মাছ, আর 3টে মাছ আর একটা গ্রাফি, মানে আর দুটো গ্রাফি।
তিনটা
এই তো গ্রাফি চলে আসছে না একটা
মাছ নেই, বড় মাছ টাছ কোথায় গেল কে জানি। মাছ আছে অনেক সময় পরে।
মাছ আছে অনেকক্ষণ বাদে। চলো চলো চলো, কি মাছ?
চলো
মাছ
এই
এই তো সোন গাগড়া, সোন গাগড়া,
সোন গাগলা।
গাগরা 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 ছাড়া মাছ নেই, শেষ তো প্রায় শেষের পথে।
গাগড়া।
এটা বড় মাছই দেখা পেলাম না।
না একটা কাইন।
প্রথমে যেরকম কাইন মাছ পড়লো, ভাবলাম হয়তো মাছ পড়বে।
বসের পাকটা ছাড়াই দাও, বুঝলো ভিতরে দাও।
কি
এটা হচ্ছে খাওয়ার মাছটা হয়েছে,
তিনটে মাছ হয়েছে, তিনটে মাছ, একটা ছাড়িয়ে দিলাম, তিনটে মাছ পড়েছে গড়ে, তাই তো টোটাল তিনটে।
আর দুটো। টোটাল তিনটে।
ওই লাস্ট সময় দে একটা, দে আমাকে দে।
দাও দাও দাও, লাস্ট টাইম।
লাস্টে একটা বড় কাইন দিয়ে দাও। এ দেখো আমি কি ধরেছি, সেই জলের মধ্যে দিয়ে একদম পুরো জেলি পুরো।
কি ধরেছ?
দেখো সে আমরা সে আগে বল খেলতাম না, সেই ম্যাজিক বল, সেরকম দেখো।
হুম হুম, যা ছেড়ে দাও, কি করবা,
ভর্তি জলে, সারা জলে।
তোলা তোলা হয়ে গেল কিন্তু গ্রাফি। এই দেখো বসি শেষ, বসি শেষ, কোনো
কি বসি শেষ?
দাও
মাছ নেই। গাইন মাছটা কই?
ওই রয়েছে ভিতরে, চলো দেখি দুটো মাছ
ওই যে
তাহলে এই দুটো মাছ,
পাই।
দুটো মাছ আর একটা
এই দুটো মাছ,
এই প্রথম খাপে ওটা খাইতে হবে দুপুরে।
কই বল বাদলো, সেটা ছেড়ে দিলাম।
ওইটা আর এটা দুটো একসঙ্গে কেটে
এই দেখো, এই হচ্ছে প্রথম খাপের মাছ, দুটো মাছ।
এই যাচ্ছে মাছ, দুটো মাছ
এই চারে পয়সা উঠলো না তো,
না
লস হয়েছে।
লস মানে
লস মানে সে লসের আর শেষ নেই।
ঠিক আছে। হ্যাঁ দুটো মাছ, এই দুটো মাছ এখন এই দুপুরে খাওয়া দাওয়া হবে।
এই দুটো
আর এখন সবার আগে যাবো খড়ে জাল তুলতে, তাই তো?
একদম।
না তাহলে রেখে দাও, চলো তুলে যাই খড়ে জালের ধারে, খড়ে জালে যাই দেখি কেমন কি
হ্যাঁ
চলো।
মাছ পড়ছে, তাই তো?
হ্যাঁ।
চলো।
চলো চলো চলো।